Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6:30। এই সময় থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটা শুরু করছি এবং সাথে আশাও রাখছি তোমরা পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে। ভোর রাত থেকে একটানা ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, থামার আর কোনো নাম নেই। বর্ষাকালের আসলে এই একটা অসুবিধা, বৃষ্টি যখন হবে তখন হতেই থাকবে হতেই থাকবে। তার ফলে বাড়ির সকলে তো নাজেহাল, বিশেষত বাচ্চাদের তো প্রচুর জিনিস থাকে কাছাকাছির, আর সেগুলো শুকনো না হলে যে কী অবস্থা হয় সেটা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে একমাত্র সেই মায়েরাই বোঝে। এই যে জামা কাপড় শুকনো করতে দেবার র্যাকটা, এটা যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার হাজব্যান্ড এক প্রকার জোর করেই কিনেছিল। তবে এখন বুঝতে পারছি যে এটা না খুব বাঁচান বাঁচিয়ে দিয়েছে। এটাতে এত জামা কাপড় একসাথে শুকনো করতে দেওয়া যায় যে খুব একটা অসুবিধা হয় না। আসলে কি জানো তো, বাচ্চাদের তো ছোট ছোট জিনিস, ওগুলো শুকনো করতে দিতে না জায়গা বেশি লাগে। আগে যখন কিনেছিল তখন বলতাম বাড়িতে এত জায়গা, দু চারটে দড়ি টাঙিয়ে নিলেই চলবে, বেকার এসব কেনার কি দরকার। তবে এখন বুঝছি এটা যদি না থাকতো বর্ষাকালটায় খুব অসুবিধা হয়ে যেত। আজ আবার সকালবেলা উঠেই আমার হাজব্যান্ড ভীষণ কাজে মনোযোগী হয়েছে। ঘরের যত পাকা ছিল এক এক করে পরিষ্কার করতে শুরু করেছে। প্রথমে বেডরুমটার করেছে, আর বেডরুমটার করতেই একদম সাদা বিছানার চাদরটার উপর গুঁড়ো গুঁড়ো ধুলো ময়লা পড়ে একাকার অবস্থা। ইচ্ছা না থাকলেও বিছানার চাদরটা বদলাতেই হলো। ছোট বাচ্চা রয়েছে, এই দিকগুলোর খেয়াল তো রাখতেই হয়। একে তো আকাশের মুখ ভার, তার মধ্যে করেছি বিছানার চাদর চেঞ্জ। এখন চিন্তা চাদরটা কবে কাচবো। আজকে তোর কাচার দুঃসাহস দেখাতেই পারছি না, ভাবছি ওরকমই রেখে দেবো, আগামীকাল ভাবা যাবে কি করা যায়। এদিকে তো আমি আস্তে ধীরে বিছানাটা তুলছি, ওদিকে একজন না অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বিছানার উপরে উঠবে। আসলে কি বলো তো, বেটুনা এখন রিসেন্টলি উল্টাতে শিখেছে, আর এই উল্টাতে শেখার জন্য একদম কোলেতে বা মেঝেতে ছেড়ে দিলে থাকতে চায় না। সব সময় বিছানার উপরে এরকমভাবে উল্টে যাবে আর তারপর বুক পিছলা দিয়ে দিয়ে যাবার চেষ্টা করবে। এটাই এখন ওর একমাত্র খেলা।
গতকালকে তো বৌদি আর আমি দুজনে বাজারে গিয়ে দু রকমের মাছ এনেছিলাম, তবে বাড়ির সকলে জানলেও বাপি সেটা জানতো না, কারণ ওই সময় বাপি বাড়িতে ছিল না। এদিকে আবার গতকাল সকালবেলা আমি চিৎকার করে বাড়ি মাথায় তুলেছিলাম যে বাড়িতে একটুও মাছ নেই আর আজ কোনো মাছওয়ালাও আসছে না। ফলস্বরূপ বাপি ওইটুকুই শুনেছে যে বাড়িতে মাছ নেই, আর কাল তো মাছ রান্না হয়নি, তাই আজ নিরামিষ খাবার ভয়ে সে সোজা রওনা দিয়েছে সকাল হতেই বাজারে। নিয়ে এসেছে একটা মাঝারি সাইজের জ্যান্ত রুই মাছ। জ্যান্ত মাছ আসলে খুব কমই পাওয়া যায়, আর মাছটা বেশ ফ্রেশ ছিল, তাই নিয়ে এসেছে বলে বাড়ির কেউই আর বিশেষ রাগারাগি করেনি। এখন মাছটা ধুয়ে নিলাম, অল্প একটু তুলে রাখছি, আর আজকের মতো বড় সাইজের 4 পিস বের করে নিলাম রান্না করার জন্য। আর সবথেকে ভালো ব্যাপার কি জানো, এই জ্যান্ত মাছের তেলটা খেতে না অসাধারণ লাগে, তেতো তো থাকেই না, সাথে অদ্ভুত রকমের ভালো একটা টেস্ট হয়। এইসব কাজের ফাঁকে এক সময় সবজিটাও কেটে নিয়েছি, তবে সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। এখন ভালো করে জল দিয়ে ধুয়ে সব কিছু জোগাড়জাতি করে নিচ্ছি, তারপর বসাবো রান্না। যে কোনো কাজ একটু গুছিয়ে নিয়ে তারপর করলে দেখবে লাস্টে যে রেজাল্টটা পাওয়া যায় সেটা খুব ভালো আসে। আমি এই যেরকম রান্না করার আগে সব কিছু হাতের কাছে গুছিয়ে নিই, এতে আমি দেখেছি রান্নাঘর একদম অগোছালো হয় না, সাথে অপরিষ্কার ভাবটাও কম হয়। আজকে আর সেরকম বিশেষ কিছু রান্না বান্নার নেই। করলা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে একটু ভাজা করে নেব, আর ওই যে রুই মাছের তেলটা ছিল ওটাকে একটু ভালো করে ভেজে নেব। আর মাছটা তো একদম টাটকা, সত্যি বলতে কি তেলটা ভীষণ ভালো লাগবে খেতে। আর এর সাথেই যে মাছ 4 পিস বের করেছি সেটা দিয়ে অল্প করে ডাঁটা ছিল, ডাঁটা আর আলু দিয়ে একটু মাছের ঝোল করব। আমাদের বাড়িতে মাছের ঝোল ভাতটা প্রায়শই হয়, আর এটা বাপির খুব পছন্দের। আমার হাজব্যান্ড আবার মাছের ঝোল খেলেও মাছের ঝোলের মাছ খায় না, তাই ওর জন্য ভাজা মাছটা তুলে রেখে বাকি সকলের জন্য আমি মাছের ঝোলটা রান্না করে নেব। এই ডাঁটা আলু দিয়ে করা মাছের ঝোলটা সকলের খুব প্রিয়, জানো তো। আমার হাজব্যান্ড ওই মাছটা না খেলেও ঝোলের, তবে ডাঁটাগুলো চিবাতে ভীষণ পছন্দ করে, তার সাথে বাপিও পছন্দ করে। আর আমার আর মার সত্যি কথা বলতে কি আজকে ওই যে মাছের তেলটা রয়েছে না, ওটা দিয়েই হয়ে যাবে। আর জানো তো এই আমের সিজনে একটু আমের ঝুড়ো আচার বানিয়েছিলাম। এখন মা মেয়ে দুজনেই প্রত্যেক দিন খাবার সময় ওই আচারটা একটু করে নিয়ে বসি। তাই আমাদের যে ভাতের সাথে কোনো সবজি লাগবেই তার কিন্তু একদম আবশ্যকতা নেই। এখন আমরা দুজনেই শুধুমাত্র আচার দিয়েই ভাত খেয়ে উঠে যেতে পারি, এরকম অবস্থা।
সেজন্য আর খুব বেশি রান্নার তামঝামে আজকে আর গেলাম না। একে তো বর্ষাকাল, আর বর্ষাকালে না চারপাশটা একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আসলে আমাদের বাড়িটা অনেক পুরনো তো, এই ধরো 25 থেকে 26 বছরের পুরনো, তাহলে বুঝতেই পারছো এই বর্ষাকালে একটু ড্যাম্পের সমস্যা হয়, বিশেষত রান্নাঘরটায়। তাই এই সময় না যখন খুব বৃষ্টি হয়, ড্যাম্প ওঠে, তখন না রান্নাঘরে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করতে একদম ভালো লাগে না। অল্প বিস্তর রান্না করেই রান্নাঘর থেকে পালিয়ে যেতে মন চায়। কথা বলতে বলতে এক ফাঁকে ঝোলটাও নামিয়ে ফেলেছি। আর এই তো মোটামুটি রান্না শেষ হয়ে যাওয়া মানে এখন আবার আরেক যুদ্ধে লাগতে হবে, রান্নাঘর পরিষ্কারের যুদ্ধে। চলো এগুলোও আর ফেলে রাখবো না। আকাশের অবস্থা ভীষণ খারাপ। রান্না করছিলাম যখন তখন বৃষ্টিটা একটু থেমেছিল, এখন আবার দেখি সেই ঝিরিঝিরি শুরু হয়ে গেছে। আর এরকম একটানা বৃষ্টি হলে না সত্যি বলতে কি একদম ভালো লাগে না। প্রথম দু এক পশলা বেশ এনজয় করলেও পরেরগুলো না বিরক্তি নিয়ে আসে। চারদিকে ভিজে জামা কাপড়, স্যাঁতস্যাঁতে ঘর, কার ভালো লাগে বলো? রান্না বান্না তো অনেক কম করেছি, তাই মনের মধ্যে একটা আশা থাকে যে বাসনও কম পড়বে, কিন্তু ওই যে দেখো এক বেসিন ভর্তি বাসন পড়েছে। রান্না এক পদই হোক, দু পদই হোক আর বহু পদই হোক, আমি খেয়াল করে দেখেছি এক বেসিন ভর্তি বাসন কিন্তু অবশ্যই পড়ে। আর ভেবো না এইটুকু করেই পালিয়ে যেতে পেরেছি। এক তো জানলা দিয়ে ঝাড় ঢুকে এই জায়গাটাতে প্রচুর জল আটকে গিয়েছিল, সেটাকে মুছলাম। এখন আবার একটু কলিন স্প্রে করে ভালো করে স্ল্যাবটা আর গ্যাসটা মুছতে পারলে তবে আমি রান্নাঘর থেকে বিদায় নিতে পারবো। যাই হোক ছাড়ো, আজ আর বেশি কিছু করিনি, এটুকু করেই ক্ষান্ত হয়েছি। আর ব্লগটাকেও তাহলে এখানেই শেষ করি, এর থেকে বেশি তো কিছু করিনি, কি আর দেখাবো বলো। আবার দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।